আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বরাবরের মতো আমি একটা আজকে ব্লগ ভিডিও নিয়ে আসলাম, ইলিশ মাছ, সরষে ইলিশ একদম সহজভাবে কীভাবে রান্না করবেন। প্রথমে আমি তেল দিয়ে দিলাম কড়াইতে, তেল দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালো করে লাল করে নিলাম, একটু হালকা করে দিলাম আদা রসুন, দিলাম কাঁচামরিচ, দিয়ে আমি ভালোভাবে কষাই নিলাম। কষানোর পরে আমি দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো, দিলাম মরিচের গুঁড়া, দিলাম একটু মিক্স মশলা, দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিলাম। নেওয়ার পরে আমি সরষা ব্লেন্ডার করে নিলাম, যেহেতু আমার এখানে বাটার ব্যবস্থা নাই, এই জন্য আমি ব্লেন্ডার করে নিয়েছি। অবশ্যই আপুরা যদি বাটতে পারেন বেটে নেবেন, যদি ব্লেন্ডার করতে পারেন ব্লেন্ডার করে নেবেন। অবশ্যই আমি ব্লেন্ডার করে নিয়েছি। আসলে সবগুলো পুরোটা ভিডিও দেখানো সম্ভব হয়নি আমার কাছে, আমি ব্যস্ত ছিলাম, এই জন্য আমি লাস্ট মুহূর্তে আমি একটু ভিডিও নিয়েছি, তাই আপনারা কিছু মনে করবেন না। আমার মশলাটা হয়ে গেছে। আমি এখন মশলাটা একটা বা এর সাহায্যে, ডাবুরের সাহায্যে আমি নিয়ে নিলাম মাছের থালিতে। এই যে আমার ইলিশ মাছগুলো, দেখুন আমার মশলাটা কেমন হয়েছে জানাবেন, আমার রান্নাটা কেমন হয়েছে জানাবেন। আসলে রান্নাবান্না তেমন কিছু না, আসলে রান্নাবান্না আমি তেমন পারি না। আমার আপুরা বোনেরা খুবই ভালো ভালো রান্না করে, আসলে আমি তেমন রান্নার ভিডিও দিতে পারি না। তারপরও সবার জন্য, সাক্ষাৎ করার জন্য, সবার সাথে যোগাযোগ রাখার জন্য মাঝে মাঝে রান্নার ভিডিও দেই, তাই কিছু মনে করবেন না। আমার ভিডিওটা দেখবেন, আমার ভিডিওটা না টেনে দেখবেন, আর আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন। নতুন যারা বন্ধু আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটা যে কোনো অংশ ভালো লাগে, আপনারা আমার এই ভালো অংশটা আমাকে বলবেন, খারাপ অংশটা, যে অংশটা খারাপ হবে ওই অংশটাও বলবেন, ওইটা খারাপ হয়েছে, এটা ভালো হয়েছে, তাহলে আমি শুধরে নিব। আমি আরও ভালো করে রান্না করতে চেষ্টা করব, যেন না আমি রান্না তেমন জানি না। আপুরা খুবই ভালো রান্না করে, খুবই খুবই চমৎকার কথা বলে, ভাষা বলে, খুবই গুছিয়ে কথা বলতে পারে। আসলে আমি তেমন গুছিয়ে কথা বলতে পারি না, কেননা আমরা তো ছেলে মানুষ, আমরা তেমনভাবে কথা বলতে পারি না। তাই আপুরা, আপনারা মনে কষ্ট নেবেন না, আপনাদের বদনাম করছি না, তা আপনারা যেভাবে বলেন ওইটা ওইভাবে বলছি। আসলে আপনারা মনে কিছু নেবেন না, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাই রান্নাবান্না তেমন কিছু না, আসলে রান্নাটা হলো সবারই এক একজন এক একভাবে রান্না করে, তাই আমার রান্নাটা আমি এভাবে করি, আপনারা কীভাবে করেন তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি আরও ভালোভাবে রান্না করতে চেষ্টা করব।
নতুন যারা বন্ধু আছেন, যদি আমার ভিডিওটা যে কোনো অংশ ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সবাই ভিডিও না টেনে দেখবেন, একজনের ভিডিও আরেকজনে দেখবেন অবশ্যই। আপনার ভিডিও আমি দেখব, আমার ভিডিও আপনি দেখবেন ইনশাআল্লাহ। সবাই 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 সবার পাশে থাকবেন। এই জগতে একজনের পাশে আরেকজন থাকতে হয়, না হলে কেউ সামনের দিকে এগিয়ে যেতে পারে না। তাই আমি লাস্ট মুহূর্তে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল, যেহেতু এটা সরিষা ইলিশ, সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে কতক্ষণ পরে আমি ধনিয়া পাতা দিয়ে দুম দিয়ে দিব 10 মিনিটের জন্য। আসলে সবাই আপুরা বোনেরা কিছু মনে করবেন না, তেমনভাবে বলতে পারতেছি না, কেননা আমরা সবসময় বিজি থাকি। পুরুষ মানুষের সময়টাই হলো শুধু কষ্ট আর কষ্ট। আপুরা খুবই ভালোভাবে আরাম করে, ঘরে বসে বসে রান্না করে, ভালো ভালো রান্না দেয় ভিডিও। আসলে আমরা তেমনভাবে পারি না, কেননা আমরা সবসময় বিজি থাকতে হয়, ওরকমভাবে আমরা সময়ও পাই না। তাই আপুরা মনে কষ্ট নেবেন না। আমার ভিডিওটা যদি কোনো অংশ ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, নতুন যে আপুরা আছেন। আর যারা করেছেন তাদেরকে আবারও বলি অসংখ্য ধন্যবাদ। যাই আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, আমি 10 মিনিটের জন্য দম দিয়ে দিলাম। এখন আমি দমটা সরিয়ে নিলাম। আমার রান্নাটা কেমন হয়েছে আমার কমেন্টের মাধ্যমে বলে দেবেন। আসলে রান্না বান্না তেমন কিছু না, আমি আবারও বলি, আসলে রান্না আপুরা অনেক ভালো পারে। সরষে ইলিশ রান্না করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো যেন আল্লাহ আপনাদেরকে ভালো রাখে। এই বলে আজকে এই এখানে ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।